আসসালামু আলাইকুম, welcome to food depot. আজকে আমার recipe বাগারা বেগুন। সিম্পল বেগুন দিয়ে করা একটা recipe যে এত মজা হতে পারে, এই রেসিপিটি না ট্রাই করলে বুঝতে পারবেন না। মাছ মাংসের স্বাদকেও হার মানানো এই রেসিপিটি রুটি, ভাত, পোলাও কিংবা বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই অনায়াসেই খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। বাগারা বেগুন রান্না করার জন্য এখানে আমি ছোট সাইজের বেবি বেগুনগুলো নিয়েছি। বেগুনগুলো আমি ডাটা সহকারেই নিয়েছি, কারণ এই রেসিপিটি এভাবেই রান্না করে আর এইভাবেই এটা দেখতে বেশি সুন্দর লাগে। বেগুনগুলোর পিছনের সাইড এবং বেগুনের মধ্যে থাকা কালো কোনো অংশ থাকলে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি এবং বেগুনগুলোর পিছনের দিক থেকে একদম মাঝামাঝি বরাবর করে ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, যাতে করে বেগুনের ভিতর সব মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। এভাবে সবগুলো বেগুন রেডি করে বেগুনগুলোকে আমি পানিতে 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি, বেগুনের মধ্যে যদি কোনো কষ থাকে সেটা বের হয়ে যাওয়ার জন্য। একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো চীনা বাদাম, এর সাথে নিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ এবং সাথে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো। এই জিনিসগুলো একসাথে ব্লেন্ড করে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে পানি থেকে তুলে ভালোভাবে টিস্যু দিয়ে আমি ড্রাই করে নিয়েছি। এখন বেগুনের সাথে আমি পরিমাণ মতো লবণ, 1 চা চামচের মতো হলুদ গুঁড়া এবং আধা চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। হাত দিয়ে খুব ভালো করে বেগুনের ভিতরে বাইরে মশলাগুলো লাগিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি বেগুনটাকে রান্না করতে। চুলায় একটি প্যানে 1/4 কাপের মতো তেল নিয়ে নিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে বেগুনটাকে ফ্রাই করে নেব। চুলার হিটটা মিডিয়ামে রেখে বেগুনগুলোকে বারবার উল্টে পাল্টে সব দিক সমানভাবে সুন্দর কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই ভাজার মধ্যে থাকতেই কিন্তু বেগুনগুলো 80% রান্না হয়ে যাবে। ভাজা শেষে বেগুনগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সফট হয়ে গিয়েছে।
বেগুনগুলোকে রান্না করব, সেজন্য এই তেলের মধ্যেই আমি আধা চা চামচ কালি জিরা এবং আধা চা চামচ আস্ত জিরা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপের মতো কুচি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি সফট হয়ে যাওয়ার জন্য। পেঁয়াজটা সফট হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা এবং 1 চা চামচ রসুন। সাথে আরও দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। একটু নেড়ে চেড়ে সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আগে থেকে করে রাখা পেঁয়াজ, বাদাম এবং টমেটো পেস্টটা এর সাথে দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন মিক্স করা হয়ে গেলে চুলার হিটটা একদম কমিয়ে দিয়ে এই মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব, পেঁয়াজ এবং আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটা কষিয়ে যখন এরকম তেলটা উপরে উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ টক দই। টক দইটা একদম স্মুথ হয়ে যাওয়ার জন্য আমি চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এর সাথে দিচ্ছি 2 টেবিল চামচ তেঁতুলের রস। তেঁতুলের রস কাছে না থাকলে তেঁতুলের রসের পরিবর্তে এই রেসিপিতে টমেটো কেচাপ ইউজ করতে পারেন। আমি টমেটো কেচাপ দিয়েও রেসিপিটি করে দেখেছি, টমেটো কেচাপ দিয়েও এই রেসিপিটি অনেক মজা হয়। তেঁতুলের রস এবং দইটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে এই মশলাটা বলক আসা পর্যন্ত রান্না করে নিচ্ছি। মশলাটা রেডি হয়ে গিয়েছে। মশলাটা রেডি হয়ে তেলটা উপরে উঠে আসলে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো উপর থেকে দিয়ে দিলাম। বেগুনগুলো একটু দূরে দূরে করে দিচ্ছি যাতে করে প্রত্যেকটা বেগুনের ভিতর সুন্দরভাবে মশলাটা ঢুকে যায়। ঢাকনা লাগিয়ে চুলা একদম লো হিটে দিয়ে দমে 10 মিনিটের মতো বেগুনগুলো রান্না করে নিচ্ছি। 10 মিনিট পর বেগুনগুলো উল্টে দিচ্ছি।
উপরে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। 1 চা চামচের মতো চিনি উপরে ছড়িয়ে দিচ্ছি। সবশেষে 1 টেবিল চামচ ঘি খুব সুন্দর করে উপরে ছড়িয়ে দিচ্ছি। এই ঘিটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার আসবে। ঢাকনা লাগিয়ে আরও 5 মিনিট বেগুনটাকে দমে রান্না করে নিচ্ছি। আর খেয়াল রাখবেন, এই অবস্থায় চুলার হিটটা কিন্তু একদম লোতে থাকবে। 5 মিনিট পর বেগুনগুলো রেডি হয়ে গিয়েছে। উপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গিয়েছে মজাদার বাগারা বেগুন। দেখলেন তো কত সহজে ইজি এই রেসিপিটি করে ফেলেছি। আর এই বেগুনটা কিন্তু পোলাও, ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই একদম মানিয়ে যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনারা ট্রাই করবেন। আর রেসিপিটি ট্রাই করলে এটা আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে এই চ্যানেলের সবগুলো ভিডিও সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।